হাই ট্রেডার্স, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে ট্রেড প্ল্যান করে আপনারা ভালোই প্রফিট করছেন। মঙ্গলবার কীরকম মার্কেট যাবে তা নিফটি 50 আর Bank nifty এনালাইসিস করে আপনাদের দেখাবো। দেখুন, একটু ভালো করে দেখবেন। Fibonacci টা আমি খুব সহজভাবেই আপনাদের আজকে দেখাচ্ছি। সেম টু সেম আপনারা নিজেরা চার্টে ব্যাকটেস্টিং করে দেখুন, তবেই ভালোভাবে বুঝতে পারবেন। আগের দিন মার্কেট কী ছিল? আগের দিন মার্কেট ছিল, ভালো করে দেখবেন, মার্কেট কী ছিল। এইখান থেকে আমি বলেছিলাম যে এইখান থেকে বটম টু টপ একটা 0.5 আর 0.61 জোন পেন্ডিং আছে, ঠিক আছে। আর কিন্তু মার্কেট সাপোর্ট নিয়ে কেমন উঠেছে আপনাদের বলছি। দেখুন, এটা একটা পেন্ডিং জোন আছে, ঠিক আছে। মার্কেট সাপোর্ট কেমন নিয়েছে? মার্কেটে গেছে যখন, আপনারা বেশিরভাগ লক্ষ্য করবেন যখন এরকম গ্যাপ আপ ওপেনিং হয়, ভালো করে দেখবেন, এইরকম গ্যাপ আপ যখন ওপেনিং হয় তখন স্ট্রং বায়ার কোথায় অ্যাক্টিভ থাকে? এইখানে, ভালো করে বুঝবেন। তখন এরকম গ্যাপ আপ ওপেনিং হবে, তখন স্ট্রং বায়ার কোথায় অ্যাক্টিভ থাকে? এইখানে। কারণ একটা স্ট্রং বায়ার যখন হেভি বাইং প্রেসার থাকবে তখনই গ্যাপ আপ ওপেনিং হবে। গ্যাপ আপ ওপেনিং হওয়ার পর যে স্ট্রং বায়ার এইখানে অ্যাক্টিভ থাকে, এইখানে অ্যাক্টিভ থাকার জন্যে মার্কেটকে এইভাবে আস্তে আস্তে মার্কেটকে উপরে নিয়ে যায়, ঠিক আছে, হায়ার হাই ফরমেশন করে। কিন্তু আমাদের বুঝতে হবে, তার মানে এটা একটা আমাদের কাছে সাপোর্ট জোন তৈরি হয়ে গেল। যেখানে স্ট্রং বায়ার থাকবে সেখানটা আমরা সাপোর্ট জোন হিসেবে একটা ফাইন্ড আউট করে নেবো, ঠিক আছে। এটা একটা আমাদের কাছে সাপোর্ট জোন। এবার আমরা কি করব, এই সাপোর্ট জোন থেকে দেখুন এইখানে আমরা এটা গ্রিন ক্যান্ডেলস্টিক, ঠিক আছে, একটুখানি মুছে দিই, আপনারা তবে বুঝতে পারবেন, ঠিক আছে। এইখানে আমরা গ্রিন জোন, এই গ্রিন থেকে উপরে আমরা গ্রিন পর্যন্ত মার্কিং করব। মানে ভালো করে বুঝবেন, আপনাদের যেটা দেখাচ্ছি যে গ্রিন টু গ্রিন, ঠিক আছে। দেখুন এইখানে এই যে গ্রিন টু গ্রিন, দেখুন এখানে এই গ্রিন আর এখানে গ্রিন, ঠিক আছে, যে ইয়ে করে এইখানে 0.5 আর 0.61 একটা জোন ছিল, ঠিক আছে। এই জোনটা, কারণ এইখানে ভালো করে বুঝবেন, এইখানে একটা ব্রেকডাউন দিয়েছে। ব্রেকডাউন দেওয়ার পরেও মার্কেট, আমি বলেছিলাম যে এইখানে 0.5 জোনটা আসবে, এটাকে এইখান থেকে পেন্ডিংটা পূরণ করবে, তারপর মার্কেট উপরে যাবে, ঠিক আছে। ভালো করে বুঝবেন, এই যে মার্কেটটা এই সিচুয়েশনকে 0.5 বা 0.61 জোনটাকে পেন্ডিং রেখে মার্কেট উপরে যাচ্ছে, ঠিক আছে।
দেখুন আবার আজকে যে মার্কেট গ্যাপ আপ ওপেনিং দিয়েছে, ঠিক আছে, এখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এইখানে ড্রয়িং করব, ভালো করে বুঝবেন। যেমন এইখান থেকে মার্কেট, ভালো করে বুঝবেন, এইখান থেকে মার্কেট এখানে গেছে, এখান থেকে মার্কেট 0.5 বা 0.61কে রেসপেক্ট দিয়ে মার্কেট উপরে যাচ্ছে, ঠিক আছে। উপরে গেছে মানে এই যে এই ইয়েটা ভালো করে বুঝবেন, এই যে বটম, এই মানে ইয়েটা রেসিস্ট্যান্স জোনটা পর্যন্ত গেছে। তাহলে আমরা এইখানে একটা ভালো করে বুঝবেন, সেম টু সেম আমরা এখানে একটা ড্রয়িং করব, আপনারাও ড্রয়িং করে নেবেন। এখানে বটম টু টপ, ঠিক আছে। এই ড্রয়িং করার পর আমরা এখানে একটা 0.5 আর 0.61 জোনকে আমরা একটা ড্রয়িং করে রাখবো, ঠিক আছে। এই জোনটা ড্রয়িং করব। যদি মঙ্গলবার মার্কেট এই হালকা গ্যাপ ডাউন করলে, ঠিক আছে, গ্যাপ ডাউন করলে তাহলে মার্কেট কি হবে, মার্কেট কি করবে, এইখানে 0.5 আর 0.6 জোনকে মার্কেট রেসপেক্ট দেবে, রেসপেক্ট দিয়ে মার্কেট একটা ডবল টপ ক্রিয়েশন করে এইখান থেকে মার্কেট আবার নিচে আসবে, ঠিক আছে। এইভাবে নিচে আসবে, তখন আসবে এটা কি ব্রেক করবে, ব্রেক করার পর মার্কেট আবার রিটেস্ট করবে, রিটেস্ট করে আবার মার্কেট কি করবে, এইখানে ব্রেক, এইখানে চলে আসবে। এখানে কোথায় আসবে মার্কেট, ভালো করে বুঝবেন, এইখানে যখন আসবে মার্কেটে গেছে পেন্ডিং, এই যে এইখান থেকে পেন্ডিং জোনটা, যে এইখান থেকে ভালো করে বুঝবেন, এইখান থেকে যে এটা আছে বটম টু টপ আপনারা ড্রয়িং করে নেবেন, তাহলে এইখানে 0.5 আর 0.61 জোনটা আপনারা এখানে একটা সাপোর্ট জোন পেয়ে গেলেন। ভালো করে বুঝবেন, এইগুলো একটা স্ট্রং সাপোর্ট জোন, ঠিক আছে। প্রথম মার্কেট কি করবে, এই সাপোর্ট জোনে আসবে, সরি, এই সাপোর্ট জোনে আসবে মার্কেট, এই সাপোর্ট জোনকে রেসপেক্ট দেবে, ঠিক আছে। এখানে সাপোর্ট জোন হলো, এখানে রেসপেক্ট দেবে মার্কেট। এইখান থেকে মার্কেট কি করবে, একটা ডবল বটম ক্রিয়েট করে মার্কেট উপরে যাওয়ার চেষ্টা করতে পারে। উপরে গেলে মার্কেট তাহলে এখানে একটা ডবল বটম ক্রিয়েট করবে, ডবল বটম ক্রিয়েট করার পর মার্কেট কি করবে, আবার উপরে যাওয়ার এইভাবে সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। এইভাবে আবার হায়ার হাই ফরমেশন করে উপরে যাবে। ভালো করে বুঝবেন আপনি এইখানে বুঝবেন, এইখানে আপনি আবার আরেকটা হতে পারে, দেখুন এইখানে আমি ডাউন করলাম, Fibonacci এডিট করি, তাহলে আপনি এইখান থেকে এই যে টপ টু বটম, ঠিক আছে, এখান থেকে যেখানে সাপোর্ট নেবে সেইখান থেকে আপনারা এইখানটা একটা ইয়ে করে দেবেন, মার্কিং করে দেবেন। মার্কিং করা মানে এই 0.5 আর 0.61 জোনকে একটা মার্কিং করবেন। মার্কিং করার পর এটা একটা রেসিস্ট্যান্ট জোন হিসেবে ক্রিয়েট হতে পারে, কারণ মার্কেট এই যে এইখানে টপ পর্যন্ত নাও যেতে পারে, এইখান থেকে নামলো নিচে, এইখানে হাফ পর্যন্ত গেল, গিয়ে আবার মার্কেট এখান থেকে ইয়ে করলো, ব্রেকডাউন দিল, ব্রেকডাউন দিয়ে মার্কেট আবার এইখানে এই যে 0.5 বা 0.61 জোনে গেল, এখান থেকে আমরা মার্কেট এইভাবে ফরমেশন করে আবার উপরে চলে গেল, এরকম হতে পারে, ঠিক আছে। এই ফরম্যাটটা আপনারা ভালো করে আপনাদের খাতায় ড্রয়িং করে নেবেন, এই ফরম্যাটটাই বেশিরভাগ হতে চলেছে। কারণ মার্কেট যদি কালকে আপসাইডে যায়, যদি বাই চান্স ধরুন এইখানে ক্লোজিং দিয়েছে, এইখানে খুললো, তাহলে মার্কেট যেই কিছু পয়েন্ট হয়তো 50 পয়েন্ট 60 পয়েন্ট উপরে যদি খোলে মার্কেট, তাহলে মার্কেট কী করে প্রথম চান্সই সেলিং প্রেসার হয়ে নিচে চলে আসবে। নিচে দিকে এবার লোয়ার লো ফরমেশন করে এই 0.5 জোনকে টার্গেট করতে পারে, ঠিক আছে। এখান থেকে আবার ফরমেশন করে মার্কেট বিহেভিয়ার করবে, ভালো করে বুঝবেন। গ্যাপ আপ খুললে মার্কেট সোজা সঙ্গে সঙ্গে নিচে আসবে, আর যদি মার্কেট সেম জায়গায় খোলে মার্কেট আস্তে আস্তে ধীরে ধীরে নিচে আসবে। আর যদি মার্কেট গ্যাপ ডাউন খুলে যায় তাহলে মার্কেটের কাছে ইজি হয়ে যাবে। ধরুন কিছু পয়েন্ট যদি গ্যাপ ডাউন খুলে যায় তাহলে এই যে 0.5 আর 0.61 জোন থেকে ইজি হয়ে গেল মার্কেট, আবার এখানে হালকা রিট্রেসমেন্ট দেবে, মার্কেট আবার ডাউন টেনে চলে আসবে। কি বললাম বুঝতে পারছেন? এরকম হতে পারে, ভালো করে বুঝবেন। যদি মার্কেট বাই চান্স আমরা এই যে ড্রয়িংটা করে রাখবো, ঠিক আছে, এখান থেকে এখানে যদি মার্কেট বাই চান্স ধরুন এইখানেই খুলে গেল, ঠিক আছে, এইখানে হয়ে গেল, মানে মার্কেটের কাছে হালকা খালি রিট্রেসমেন্ট দেবে, তারপর মার্কেট নিচে আসবে, নিচে এসে কোথায় আসবে, এইখান থেকে মার্কেট পয়েন্ট এই বটম টু টপ ড্রয়িং করে ফেলবেন, এইখান থেকে মার্কেট নিচে চলে আসবে, এই জন্য চলে আসবে মার্কেট, ঠিক আছে, এটা এই সাপোর্ট জোনে চলে আসবে, এইভাবে হবে। সেম টু সেম আপনাদের এই যে ফর্মুলাটা আপনাদের দেখালাম, সেম টু সেম আমি Bank nifty আপনাদের বলছি, যেটা Bank nifty অটোমেটিক এরকম প্যাটার্ন তৈরি করে আছে, ঠিক আছে। দেখুন এইবার Bank nifty দেখুন, আমি Bank nifty 5 মিনিট চার্টে চলে গেলাম। চার্টে চলে যাওয়ার পর আমি যে কথাটা আপনাদের এতক্ষণ ধরে বোঝাচ্ছিলাম যে নিফটির মধ্যে সেইটাই Bank nifty ফরমেশনটা করে ফেলেছে। দেখুন ভালো করে বুঝবেন, যখনই গ্যাপ আপ ওপেনিং হয়, দেখুন এখানে এই গ্যাপ আপ ওপেনিং হয়েছে, মার্কেট এই জোনটাকে রেসপেক্ট দিয়ে, এই জোনটাকে রেসপেক্ট দিয়ে মার্কেট আবার উপরে গেছে, ঠিক আছে। দেখুন এইখানে এইখানে গ্যাপ আপ ওপেনিং হয়েছে, এই জোনটাকে আমরা স্ট্রং জোন হিসেবে ধরবো, ভালো করে বুঝবেন। তাহলে আমরা ড্রয়িং কী করবো এতে ব্যাংক নিফটিতে আমরা এখানে বটম টু টপ ড্রয়িং করবো, ঠিক আছে, নিচে গ্রিন আর উপরে green. Bottom to top drawing করার পর আমরা দেখুন এখানে ভালো করে বুঝবেন, যে কথাটা আমি আপনাদের নিফটিতে বোঝাচ্ছিলাম এইটা 0.5 আর 0.61 জোন, ঠিক আছে। দেখুন মার্কেট কি করেছে ভালো করে দেখবেন, মার্কেট এখান থেকে এই যে টপ থেকে এসছে 0.5 0.61 জোনে এসছে, এখান থেকে হালকা রিট্রেসমেন্ট নিয়েছে, আবার নিচে এসছে, নিচে আসার পর আবার এখান থেকে রিট্রেসমেন্ট দিয়েছে, আবার নিচে এসছে, এই যে নিচে এসছে বারবার, ঠিক আছে। এই জোনটা কেন নিচে আসছে? এটা হলো স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন ক্রিয়েট করছে। আপনাদের যেমন নিফটিতে বললাম আপনারা ড্রয়িং করবেন, দেখুন এখানে রেড গ্রিন কমন পয়েন্ট আর নিচে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে জাস্ট আপনারা এখানে 0.5 আর 0.61 জোনটাকে ড্রয়িং করে দেবেন, এটা একটা রেজিস্ট্যান্স জোন। দেখুন আমি নিফটিতে বলছিলাম, এটা ব্যাংক নিফটিতে, এখানে দেখুন একবার এখানে রেজিস্ট্যান্স জোন ফেস করেছে, আবার নিচে এসছে, আবার বাইং প্রেসার এসেছিলো, আবার রেসিস্ট্যান্স জোন থেকে আবার নিচে এসছে। নিচে কোথায় আসছে আপনাদের নিফটিতেও যেমন বলছিলাম, দেখুন আপনারা কি করবেন, এইখানে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে আর উপরে রেড গ্রিন কমন পয়েন্ট নিয়ে জাস্ট আপনারা ড্রয়িং করে দেবেন, ঠিক আছে। এই ড্রয়িংটা করবেন, এই ড্রয়িংটি জাস্ট আমরা 0.5 আর 0.61 জোনকে ইয়ে করে দেবেন, ড্রয়িং করে নেবেন। দেখুন এই যে আমি বারবার করে বলছি এটা স্ট্রং বাইং জোন, ঠিক আছে। এই স্ট্রং বাইং জোনে মার্কেট কি করেছে, এসছে, তাহলে এইটা আমাদের একটা সাপোর্ট জোন, ঠিক আছে। এই সাপোর্ট জোনে মার্কেট দেখুন ভালো করে বুঝবেন, এই যে মার্কেট তাহলে এখান থেকে মার্কেট একটা ইয়ে দিয়েছে, ঠিক আছে, এখান থেকে গেছে, এখান থেকে এই শর্ট ফর্মে 0.5 0.61 থেকে সাপোর্ট নিয়ে মার্কেট আবার কি করেছে, এখানে ডবল টপ করে মার্কেট আবার 0.5 0.61 এসছে। এটা হলো মেন সাপোর্ট জোন। এই সাপোর্ট জোন থেকে মার্কেট আবার একটা বিগ বুলিশ ক্যান্ডেলস্টিক করে মার্কেট দেখুন এখানে আস্তে আস্তে higher high higher high formation করে মার্কেট এই এইখানে ক্লোজিং দিয়েছে, ঠিক আছে। এইখানে ক্লোজিং দেওয়ার পর মার্কেট কি হবে হতে চলেছে আমি আপনাদের বলছি। দেখুন যেমন নিফটির Bank nifty যেটা ফরম্যাটটা হয়ে গেছে, আর সেই রকম নিফটি ফরম্যাট হতে চলেছে কালকে, আর আজকে Bank nifty ফরম্যাট সেটা তৈরি করে ফেলেছে, ঠিক আছে। এইবার পরে Bank nifty কি হবে, ঠিক আছে, আপনারা দেখবেন এখান থেকে রেড গ্রিন আর এটা রেড গ্রিন কমন টপ আর বটম, এখানে রেড গ্রিন ড্রয়িং করে নেবেন আর ক্যান্ডেলস্টিক নিয়ে, আর এখানে রেড গ্রিন ক্যান্ডেলস্টিক নিয়ে ড্রয়িং করে নেবেন, 0.5 আর 0.61 জনকে ড্রয়িং করে নেবেন, ঠিক আছে। এইবার মার্কেট কী হয় ভালো করে বুঝবেন, ঠিক আছে। মার্কেট কি হতে চলেছে, মার্কেট কি হয়ে চলেছে, এইখান থেকে মার্কেট Bank nifty একটা আপসাইড যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, যেটা নিফটি আমি ডাউন সাইডে একটা সেলিং প্রেসার দেখতে পাচ্ছি, যে আমি আপনাদের বললাম যে নিচের দিকে আপনারা লক্ষ্য করবেন, সেখান থেকে 0.5 আর 0.61 জোনটাকে একটা ড্রয়িং করে রাখবেন, আর সেইখানে ভাইটাল সাপোর্ট জোন একটা ক্রিয়েট হবে, ঠিক আছে। কিন্তু Bank nifty অটোমেটিক তা পূরণ করে ফেলেছে। এইবার আমরা কি করব, Bank নিফটির কাছে এখানে ভালো করে দেখবেন, এইখানে যদি আমরা একটা ড্রয়িং করি, ঠিক আছে, ভালো করে দেখবেন, এই যে ড্রয়িংটা করি, দেখুন এই যে ড্রয়িংটা করি, Bank nifty কেমন আছে, এই যে পয়েন্ট, এই যে 0.1 জোনটাকে, সরি এই ওয়ান জোনটাকে মার্কেট ভালো করে দেখবেন, এই যে ওয়ান জোনটাকে মার্কেট এখানে আজকে সাপোর্ট নিয়ে মার্কেট উপরে উঠেছে, ঠিক আছে। এইবার মার্কেটের কাছে রেসিস্ট্যান্স জোন কি আছে, এইটা 1.661 জোনটা, ঠিক আছে। মার্কেট কি করেছে, 1.61 জোনটা এখনো যায়নি। এর মার্কেট কি করবে ভালো করে দেখবেন, এইখানে মার্কেট চেষ্টা করবে যে এই জোনটাকে মার্কেট একবার টাচ করা, ঠিক আছে। তাহলে আমাদের কাছে কি আসবে, তাহলে আমরা কি করব, এইখান থেকে বটম টু টপ একটা Fibonacci ড্রয়িং করি, ঠিক আছে। ভালো করে দেখবেন, এই যে বটম টু টপ Fibonacci আমরা ড্রয়িং করলাম, এই Fibonacci কে আমরা এখন মুছে দিই, এটা কোনো কাজের নেই। এইবার দেখবেন এইখানে 0.5 আর 0.61 জোনটাকে মার্কেট পূরণ করে গেছে, ঠিক আছে। এই যে পূরণ করে যাওয়ার পর ভালো করে বুঝবেন, এখান থেকে মার্কেট কি করেছে, এখান থেকে একটা র্যালি দিয়েছে, এখানে পর্যন্ত এসছে, এখান থেকে মার্কেট 0.5 বা 0.61 জোনটা পূরণ করেছে, মার্কেট আবার উপরে যাচ্ছে। তার মানে মার্কেটে কি কাছে কি আছে, মার্কেট অটোমেটিক একটা হেলদি রিট্রেসমেন্ট দিয়ে দিয়েছে, ঠিক আছে। রিট্রেসমেন্ট দেওয়ার পর মার্কেট ভালো করে বুঝবেন, এইখান থেকে মার্কেট এই যে রেসিস্ট্যান্টটা ক্রিয়েট করছে মার্কেট বারবার, ঠিক আছে। এইখান থেকে আপনারা 0.5 আর 0.61 জোনটাকে ইয়ে করে নেবেন, দেখুন এইখানে ইয়ে ড্রয়িং করে নেবেন, ভালো করে বুঝবেন। এইখানে যে মার্কেট বারবার রেসিস্ট্যান্ট জোনটা ক্রিয়েট করছে, ঠিক আছে। এ দেখুন, দেখুন এইখানে মার্কেট কি করেছে, এই রেসিস্ট্যান্ট যে ব্রেক দিয়েছে, ব্রেক দিয়ে আবার উপরে যাওয়ার চেষ্টা করছিল, আবার নিচে প্রেসার এসছে, আবার এখানে 0.5 0.61 জন্য সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরে যাওয়ার চেষ্টা করছে। যদি Bank nifty যদি হালকা যদি গ্যাপ আপে ওপেনিং হয়, ঠিক আছে, এরকম গ্যাপ আপ ওপেনিং হলে মার্কেট কী করবে, একটা বাইং প্রেসার দিয়ে মার্কেট এই উপরে যেতে পারে। এই রেসিস্ট্যান্ট জোন, এটা একটা রেসিস্ট্যান্ট জোন, এই রেসিস্ট্যান্ট জোনকে মার্কেট একটা ইয়ে করবে, ফুলফিল করবে। কালকে এইটা উপরে আপসাইডে Bank nifty যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এখানে যাবে, এখানে যাওয়ার পর এইখানে রেসিস্ট্যান্ট ফেস করে মার্কেট হালকা নিচে আসতে পারে। নিচে কোথায় আসবে আপনারা এখান থেকে ভালো করে দেখবেন, এই যে এখানে রেড গ্রিন আর এই যে হাইটা করবে, এইখানে আপনারা 0.5 আর 0.61 জোনটা দেখবেন, তবেই এইখানে যদি আপনারা ট্রেড প্ল্যান করেন, এখান থেকে দেখবেন এইখানে যখন ট্রেড প্ল্যান করবেন না, তখন এইখানে যে 0.5 0.61 জোনটা আপনারা একটা ইয়ে পেয়ে যাবেন, এটা হলো একটা সাপোর্ট জোন পেয়ে যাবেন। এই সাপোর্ট জোনটা যখনই পেয়ে যাবেন না, এইখানে সাপোর্ট জোন পাবেন, আর দেখবেন ওখানেও দেখবেন কি মানে ইয়ে পর মানে কমসে কম 10:30টার পর, 10:30টার পর আপনি ওখানেও একটা দেখবেন ব্যাংক নিফটিতে সাপোর্ট জোন পেয়ে যাবেন, কারণ ওটাও একটা নিফটি নিচে আসবে, সাপোর্ট জোনে আসবে, আর এটাও তখন ব্যাংক নিফটিতে সাপোর্ট জোন। আর দুটো যখন সাপোর্ট জোন এক থেকে র্যালি শুরু করবে, একটা ভালো একটা র্যালি দেবে। কারণ একটা আমি দেখতে পাচ্ছি Bank nifty এইভাবে একটা র্যালি দেওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা নিফটি না, নিফটি নয় কেন, কারণ নিফটি এইখানে যে Bank nifty এইখান থেকে এখানে পর্যন্ত এসেছিলো, এখান থেকে আবার এখানে পর্যন্ত এসেছিলো, মানে এখান থেকে এখানে পর্যন্ত হেলদি কারেকশান দিয়ে Bank nifty এখন মানে মাঝপথে আছে। আর সেটা নিফটি কি করেছে, এখনও সেখনও হেলদি কারেকশান দেয়নি, সেই কারেকশানটা নিফটি দেবে। আর Bank nifty আর নিফটি একসাথেই চলে, কিন্তু যখন এইখানে একটা বুলিশ ভাব দেখতে পাচ্ছি, Bank nifty মার্কেট খুলতে একটা বুলিশনেস থাকবে, তারপরে আবার প্যানিকে আসবে, মানে সেলিং প্রেসার আসবে, আবার নিফটির সাথে সমতুল্য হবে, মানে নিফটি আর Bank nifty একই ভাষায় যখন কথা বলবে তখন আপনারা একটা ট্রেড প্ল্যান করতে পারেন। যখন Bank nifty আলাদা ভাষায় কথা বলবে, নিফটি আলাদা ভাষায় কথা বলবে, সেই সময় ব্যাংক নিফটিতে অন্তত কোনো ট্রেড প্ল্যান করবেন না, কারণ নিফটি যদি ঘুরে যায় উল্টো দিকে, Bank nifty ঘুরতে বাধ্য। Bank nifty বুলিশ থাকুক আর বেয়ারিশ থাকুক, ঠিক আছে, সাবধানে ট্রেড প্ল্যান করবেন। আর মার্কেটকে প্রথম কালকে ডাউনে সাপোর্ট জোনে আসতে দিন নিফটিকে, তারপরে নিফটি র্যালি করবে, কারণ কালকে এক্সপায়ারি ডেট আছে নিফটির, সেই তার জন্যে একটা ভালো রকম প্রথমেই মার্কেট ওপেন হতেই একটা প্যানিক ক্রিয়েশন হবে, ক্রিয়েশন পর একটা ডাউনে আসবে, ডাউনে পর সাপোর্ট জোনে আসবে, সেখান থেকে আবার বাউন্স ব্যাক করবে। আর আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, আমি support and resistance zone drawing করে আমি হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমি কারেন্ট সিচুয়েশনে কি হতে চলেছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স জোন আমি ড্রয়িং করে শেয়ার করি, আপনারাও তাহলে একটা দেখতে পারবেন। আর আমার ড্রয়িংটা দেখে আপনারা একটা নিজস্ব ভিউ একটা করার আপনাদের খুব সুবিধা হবে। আজকের দিনে বাই বাই, নতুন এক এডুকেশন ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে।